আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভীষণ মজার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। সকাল সকাল তো হালকা নাস্তা করলেই হয়ে যায়, তার জন্য আমি একটা করে ডিম সিদ্ধ করছি আর দুইটা করে রুটি বানাইছি। তো বেশিরভাগই ডিম সিদ্ধ খাইলে দেখা গেছে আর রুটি তেমন একটা খেতে চায় না। তারপর আমি একটা করে দুইটা করে রুটি বানাই। তো আজকে একটা রুটি বাচ্ছে, তো ভাবলাম যে এই একটা রুটি দিয়ে আজকে ভীষণ মজা করে একটা নাস্তা তৈরি করে দিই। তো সবজিও আছে, তো সবজি দিয়ে আজকে নাস্তাটা তৈরি করব। রুটি দিয়ে সেরে যদি এরকম করে নাস্তা তৈরি করে কাউকে খাওয়ান, কেউ ধরতে পারবে না। আমার ছেলে মেয়ে তো একদমই ধরতে পারে নাই। একটা রুটি আমি বাস করে একদম চিকন চিকন করে কেটে নিলাম, সব মিলা দেখেন এইটুকু হয়েছে। রুটি তো কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি টমেটো কাটবো। একটা রুটির জন্য এখানে আমি একটাই টমেটো নিয়েছি। আমার মতন করে যদি কেউ এই রুটি নাস্তাটা তৈরি করেন তাহলে আমি বলবো যে বেশি করে রুটি দিয়ে তারপরে এই নাস্তাটা তৈরি করবেন। আমার মতন অল্প করে বানিয়ে সেরে খাইয়া সেরে তারপরে আবার আফসোস করবেন যে না আরেকটু হলে বেশি ভালো লাগতো। তার থেকে আগেই বলতেছি, বানালে একটু বেশি করে বানাবেন। তো টমেটো কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি গাজর কেটে নিব। গাজর আমি গিয়েটারের মোটা অংশ দিয়ে তারপরে কুচি করে নিলাম। এখানে শুধু আমি গাজর আর টমেটোই দেব, আপনারা চাইলে অন্যান্য সবজিও দিতে পারেন। তো নাস্তাটা তৈরি করার জন্য প্যানের মধ্যে এখন আমি সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব সামান্য একটু লবণ আর দিয়ে দিব গাজর কুচি। গাজরটা আমি আগেই দিলাম কারণ গাজর একটু সিদ্ধ হতে সময় লাগবে। তো গাজরটা আমি 2-3 মিনিটের মতো ভাজবো। তো এখানে আর ডাকনাদা ডেকে দেওয়ার কোনো সিদ্ধ করার কোনো প্রয়োজন নাই, তো এরকম করে ভেজে নিলেই হবে। তো এখন আমি দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া। কেউ চাইলে হলুদের গুঁড়াটা বাদ দিতে পারেন, তো আমি হলুদের গুঁড়া দিলাম সুন্দর একটা কালার আসার জন্য। তো এখন আমি দিয়ে দিব কুচি করা টমেটো। টমেটো এখন আমি 2 মিনিটের মতো ভাজবো। সব কিছু অল্প অল্প করে দিবেন আর সুন্দর করে ভেজে নেবেন। তো নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব পেঁয়াজের পাতা। তো আমার হাতের কাছে পেঁয়াজের পাতাটা ছিল তো দিলাম। আর পেঁয়াজের পাতা দিলে একটু বেশি ভালো লাগে আমার কাছে। এখন আমি গাজর আর টমেটোর মধ্যে থেকে একটু সরিয়ে নিয়ে এসে এখন একটা ডিম ভেঙে দিব। ডিমের মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ। ডিম কিন্তু অবশ্যই দিতে হবে, ডিমটা একদমই বাদ দেওয়া যাবে না। ডিম গাজর টমেটোর সাথে খুব ভালো করে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব কেটে রাখা সেই রুটি। এই রুটি দেওয়ার পরে আমি আরও 3-4 মিনিটের মতো ভাজবো। তো একটু আস্তে আস্তে ভেজে নিতে হবে আর চুলার জাল আমি কমিয়ে দিয়ে তারপরে ভাজবো। এই নাস্তাটা তৈরি করতে কিন্তু তেমন একটা মশলা লাগে না, কিন্তু যে যেমন সবজি পছন্দ করেন সে অনুযায়ী শুধু সবজি দিবেন। আর এখন আমি দিয়ে দিব স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাটা কিন্তু একদমই বাদ দেওয়া যাবে না। আর এই মশলাটা যে কোনো মুদির দোকানে আপনারা 5 টাকা করে পেয়ে যাবেন। মশলা দেওয়ার পরে আমি আরও 2-3 মিনিটের মতো ভাজবো। প্রথমে আমি তেল বেশি করে দিছি, তো ওই তেলের মধ্যে আমি ভেজে নিলাম। এখানে আমি আর পরে কোনো তেল দিই নাই। তো কেউ চাইলে বেশি করে তেলেও ভেজে নিতে পারেন, যারা পছন্দ করেন আর কি তেলের খাবার। তো এখন আমি উপরে দিয়ে দিব ধনিয়ার পাতা। দিয়ে এসে আরও 1 মিনিটের মতো ভাজবো। ধনিয়া পাতা দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। দেখেন আমার নাস্তা তৈরি করা হয়ে গেছে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিতেছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।